আলোচনার শেষ নাই, তবে এখন আমি সেই নবীর মহাব্বত রেখে কালবে জমা রাখবেন আপনারাও, কারণ কোনো শিল্পীর সাধ্য নাই সে গান গায় মজাইতে পারে যদি দর্শক নিজেরা না মজায়।
হ্যাঁ হ্যাঁ
তাই যারাই আছেন একটু চেপে বসেন। এই মাসটা বড় কঠিন মাস, আগেই বলে গেছি আমরা সারা রাত সারাটা সময় যতক্ষণ গান গাইতেছি আমরা সেই আলোচনাটা করার চেষ্টা করতেছি, সেটা করেছি, গান করেছি। কিন্তু বাবারে, আপনারা কি জানেন অনেক সময় ওই দূরের মানুষ শত্রু হয় না, কাছের মানুষই শত্রু হয়। সেটা কার ক্ষেত্রে? আমার নবীজির তার যে কাছের কিছু লোক ছিল, ব্যক্তি ছিল, দেখবেন কষ্ট বা বাবা আমরা একটা ঘটনা পড়েছি, কই এই স্বর্ণ, এই যে স্বর্ণ অলঙ্কার, যে স্বর্ণের পাতিগুলা যখন হাতুড় দিয়ে পিটায় দেখবেন তেমন একটা শব্দ হয় না, কিন্তু এই হাতুড় দিয়ে যখন লোহা পিটানো হয় তখন দেখবেন দ্বিগুণ শব্দ, দ্বিগুণ আওয়াজ হয়।
হ্যাঁ হ্যাঁ
হয় না বাবা? কেন সেটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
কয় আচ্ছা, একই জিনিস দিয়ে স্বর্ণ যখন পিটাও শব্দ হয় না, লোহা যখন পিটাও এত শব্দ হয় কেন? স্বর্ণ একদিন জিজ্ঞেস করতে আছে, কয় তুমি তো অন্য ধাতু, তুমি হইল সোনা, তাই তোমাকে পিটাইলে শব্দ হয় না, কিন্তু সেই লোহা তো আমার থেকেই দেখা যায়, আমারই জাতি ভাই, সে যখন আমাকে মারে ওই মারা সহ্য করা যায় না।
আরে
আমার নবী কাছের মানুষের যন্ত্রণা পাইয়া নিজের জন্মভূমি পর্যন্ত ত্যাগ করছে। কাছের মানুষের যন্ত্রণা পেয়ে যে নিজের দেশ জন্মভূমি ত্যাগ করছে, থাকতে পারে নাই। একদিন কাবার সামনে সাদ করে আমার নবী
হ্যাঁ হ্যাঁ
সেজদা দিয়েছে আল্লাহর দরবারে, মালিকের দরবারে। আবু জাহেলের লোক আইসা আমার নবীর পৃষ্ঠে যত সেই উষ্টির নারী ভরি ছিল সমস্ত কিছু নবীজির পৃষ্ঠের উপর দিয়ে দিছে। আমার মা ফাতেমা তখন ছোট ছিল, দূরে থেকে দেখে তার পিতার এই অবস্থা, এমন অবস্থা দেখে বলে, মালিক রে, আমি শুনেছি আমার পিতা আপনার বন্ধু, আপনি চেয়ে দেখেন আপনার বন্ধুর আজকে কি হাল, কি অবস্থা।
হ্যাঁ আরে
আমার মা ফাতেমা দুইটা চোখের পানি ঝরাইয়া আমার নবীর কাছে যায়, দুইটা হাত দিয়ে ওই নারী ভুঁড়িগুলো সরাইয়া চোখের পানি ঝরাই আর সরাই। যখন আমার নবীজির সেজদা হয়ে গেছে, সেজদা থেকে উঠে আমার নবীজিকে বুকে, আমার মা ফাতেমাকে বুকে নিয়ে সেদিন অনেক কান্নাকাটি করেছিল।
হ্যাঁ আরে
আমার মা ফাতেমা বলে, আব্বা জান, আপনি যাদের জন্য এত পাগল, এত ভালোবাসেন, দেখেন তারা আপনাকে ভালোবাসার প্রতিদান কি দিচ্ছে। এই দেশে আর থাকার দরকার নাই। আপনারা সবাই জানেন আমার নবী সেই তায়েব শহরে গমন করবে। তায়েবের বাদশাকে আবু জাহেল চিঠি পাঠিয়ে দিছে, এইরকম চেহারার একজন ব্যক্তি আসতেছে, তাকে তোমরা ভিড়তে দিও না, সে বড় অত্যাচারী। হাবি জাবি লেখা পাঠিয়ে দিছে, তাকে দেশে থাকতে দিও না। নবীজি তায়েব শহরে গমন করছে। তায়েবের কাফেররা যারা ছিল, দেখা যায় আমার নবীজির পৃষ্ঠে, নবীজির সারা শরীরে পাথর মারতে মারতে ক্ষত বিক্ষত করে ফেলেছে।
আরে
যার একদিন ডালের মধ্যে একজনে দুইটা খুরমার বিনিময়ে জল সেচতে দিয়েছিলেন, ভুল করে হাত ফসকে যখন পড়ে যায় সেচনিটা, সাথে সাথে আমার নবীজির গালের মধ্যে থাপ্পড় দিয়েছে।
হ্যাঁ
থাপ্পড় দেওয়ার পর নবী তার হাতটা ধরে বলতেছে, ভাই তোমার হাতে কি ব্যথা পেয়েছো? সেই দয়ার নবী, মায়ার নবী কোথায় আছে একবার যদি দেখতাম। দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবী, কোথায় রইলে লুকাইয়া, দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসিয়া, আ দেখা দেন গো প্রাণের নবী একবার আসিয়া।
আরে আয় আমার দয়াল নবী, মায়ার নবী গো আমার দয়াল নবী ধানের ছবি কোথায় রইলা লুকাইয়া, দেখা দেন গো ও দয়াল চাঁদ একবার আসিয়া, আয় আমায় দেখা দেন গো ও দয়াল চাঁদ একবার আসিয়া।
ও নবী গো, ও নবী গো,
নবী গো,
আপনার কথা মনে পড়লে গো,
আরে ও নবী গো, ও নবী গো, ওরে নবী,
নবী আপনার কথা মনে পড়লে গো, আমার নয়ন জলে বুক যায় ভেসে, আমার
ও বাজান, ও আমার নয়ন জলে বুকে যাইবে সে গো আমার,
নয়ন জলে বুক যায় ভেসে, কেমনে থাকি সহিয়া,
ও বাজান,
দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
দেখা দেন গো ও দরদি একবার আসিয়া, আমায় দেখা দেন গো ও নবীজি একবার আসিয়া।
ও নবী গো,
নবী গো,
তাই ফের কারণে নবী গো।
ওরে নবী গো, ও নবী আমার,
নবীজি নাই ফের কারণে
ও বাজান,
নবী গো, হাইরে কাফেরেরা পাথর মারে গায়ে,
গায়ে কাফেরেরা পাথর মারে গো গায়ে।
কাফেরেরা পাথর মারে কেমনে থাকি সহিয়া,
ও দয়াল
দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
হায় আমারে দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, আয় আমারে দেখা দেন গো ও নবীজি একবার আসিয়া।
ও নবী গো, ও
নবী গো,
আপনি বিনে কে আর আছে গো?
দয়াল নবী গো, নবী আমার,
নবীজি আপনি বিনে কে আর আছে গো?
ও বাজান, ও
হাইরে শাহজাহানের দেখা দিও, হাই
তুমি শাহজাহান সাধরে দেখা দিও গো নবী।
শাহজাহানের দেখা দিও, মধুর রূপটি ধরিয়া দেখা দেন গো দয়ার নবী আপনি আসিয়া।
আরে ও নবী দেখা দেন গো দয়াল নবী একবার আসিয়া, আয় আমারে দেখা দেন গো ও নবীজি একবার আসিয়া।
ও নবী গো,
নবী গো,
উম্মতের লাগিয়া নবী গো,
দয়াল নবী গো, ও নবী আমার,
ও নবীজি উম্মতের লাগিয়া নবী গো, হাইরে ইয়া মতি বলে কান্দে নবী,
ও বাজার নবী আহমতি বলে কান্দে নবী,
ইয়া মতি বলে কান্দে মদিনাতে শুইয়া, দেখা দেন গো প্রাণের নবী একবার আসিয়া।
আ দেখা দেন গো দয়াল নবী একবার আসিয়া, আয় আমারে দেখা দেন গো ও নবীজি একবার আসিয়া।
দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী, কোথায় রইলে লুকাইয়া,
দয়াল ও বাজার
দেখা দেন গো প্রাণের নবী একবার আসিয়া দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসিয়া,
আরে।
দেখা দেন গো প্রাণের নবী স্বপ্নে আসিয়া।